এবং দোহা মহিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব ইসলাম আলমগীর উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য আহমেদ সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে সকল এখানে উপস্থিত এবং অনলাইনে কানেক্টেড সকল সাইবার যোদ্ধাগণ আসলাম আলাইকুম প্রথমেই আমি আমাদের সাইবার যোদ্ধাগণকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে আপনাদের সাথে খুব সম্মত এটাই এত বড় স্কেলে এটাই আমার প্রথম এরকম একটি ইন্টারাকশন এবং ধন্যবাদ জানাচ্ছি যে যেদিন থেকে বাংলাদেশের ঘাড়ে বাংলাদেশের জনগণের ঘাড়ে বাংলাদেশের গণতন্ত্রের ঘাড়ের উপরে স্বৈরাচার চেপে বসেছিল তখন থেকে আপনারা আস্তে আস্তে সংঘবদ্ধ হয়ে ছোট পরিসর থেকে শুরু করে বড় একটি পরিসরের মাধ্যমে যেভাবে আপনারা জনগণের কথা তথা বিরোধী দলীয় নেতা কর্মীর কথা আপনারা তুলে ধরেছেন আপনাদের প্ল্যাটফর্ম গুলোর মাধ্যমে একত্রিত যে যুদ্ধ আপনারা করেছেন যার কারণে আপনাদেরকেও বিভিন্ন রকম অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে অনেককে সেগুলো পেরিয়ে আজকে আপনারা এখানে এসেছেন এবং যে পরিস্থিতি মোকাবেলা করে আপনারা এসেছেন যে কঠিন পরিস্থিতি সেই পরিস্থিতি সাহসের সাথে মোকাবেলা করার জন্য আপনাদেরকে আন্তরিক ভাবে প্রিয় সহকর্মী বৃন্দ এখানে বক্তারা বিভিন্ন বক্তা বক্তব্য রেখেছেন আহ মহাসচিব সাহেব ওনার বক্তব্যে একটি কথা বলেছেন আমিও নোট করে রেখেছি যে এই কথাটি বলবো আপনাদের সামনে সেই কথাটি হচ্ছে আমরা প্রায় আমরা যারা রাজনীতি করি রাজনৈতিক অ্যাক্টিভিস্ট বা রাজনৈতিক কর্মী আমরা কত কিছু ধরে বলছি যে যে ষড়যন্ত্র ছিল দেশের বিরুদ্ধে দেশের জনগণের বিরুদ্ধে দেশের বাংলাদেশের গণতন্ত্রের ভিত্তির বিরুদ্ধে যে ষড়যন্ত্র ছিল একটি ষড়যন্ত্র আবারও শুরু হয়েছে সহকর্মী কিন্তু এটি যে শুধু কথার কথা নয় বা এটি শুধু বক্তব্য রাখার জন্য বলছি না আমরা বা আমাদের বক্তব্যের প্রতি যাতে মানুষ আকর্ষণ বোধ করে বা আকর্ষিত হয় তার জন্য বলছে না আসলেও এইরকম একটি ঘটনা ধীরে ধীরে পাক খাচ্ছে ধীরে ধীরে গড়ে উঠছে একটি ষড়যন্ত্র বিশাল বাংলাদেশের অস্তিত্ব সার্বভৌমত্ব গণতন্ত্রের ভিত্তি গণতন্ত্র জাতীয়তাবাদী শক্তি সকল কিছুর বিরুদ্ধে এরকম একটি ষড়যন্ত্র ধীরে ধীরে গড়ে উঠছে আপনারা যারা অ্যাক্টিভিস্ট আছেন নিশ্চয়ই আপনারা এটি অনুধাবন করছেন সহকর্মীবৃন্দ আপনারা কাজ শুরু করেছিলেন আপনারা যারা যেখান থেকে যে যেই প্ল্যাটফর্ম থেকে আপনারা কাজ শুরু করে থাকুন না কেন আপনাদের সামনে একটি ছিল আপনাদের মূল যেটা মত পার্থক্য থাকতেই পারে কিছু কিছু ভিন্নতা থাকতেই পারে কেউ কেউ বলেছেন বিভিন্ন রকম গ্রুপের বিষয় একটি আছে কিন্তু দেখুন একটি বিষয় কমন কিন্তু হতেই পারে আপনারা এদিকে পাঁচজন আছেন ওইদিকে পাঁচজন এই পাঁচজনের সাথে ওই পাঁচজনের হয়তো কিছু কিছু বিষয় মত পার্থক্য থাকতেই পারে কিন্তু আপনারা এই ঘরে আজকে যারা বসে আছে আপনারা অনেকেই যারা আজকে অনলাইনে কানেক্টেড আছেন কেউ কেউ পার্টিসিপেট করেছেন কেউ কেউ শুধু দেখছেন কেন দেখছেন কেন কানেক্টেড আছেন যারা কারণ তাদের এবং যারা বসে আছেন তাদের সকলের একটি বিশ্বাস একটি বিশ্বাস সেটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ বাংলাদেশ বাংলাদেশি জাতীয়তাবাদ এটি কিন্তু সকলের কমন বিশ্বাস এর বাইরে কিন্তু এই মুহূর্তে কেউ নেই এখানে যারা আমরা বসে আছি বা যারা সংযুক্ত আছি আমরা বিশ্বাস বিশ্বাস মূল আমাদের আমাদের এবং কমন আপনারা একটি সময় সকল একত্রিত হয়েছিলেন একটি সময় আপনারা কাজ শুরু করেছিলেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমার আহ্বান থাকবে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনাদের কাছে আপনারা যেই প্রেক্ষাপট যেই পরিস্থিতিতে কাজ শুরু করেছিলেন এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার সকল অনলাইন অ্যাক্টিভিস্টের সহযোগিতা যে কোনো সময়ের থেকে সবচাইতে বেশি প্রয়োজন এখন যে কোনো সময়ের থেকে এই মুহূর্তে সবচাইতে বেশি প্রয়োজন নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন বিগত কিছুদিন যাব যত ধীরে ধীরে জিনিসটি তৈরি হয়েছে যে বাংলাদেশের অধিকাংশ জনগণের সমর্থন আগামীতে যদি একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয় বাংলাদেশের অধিকাংশ মানুষের অধিকাংশ ভোটারের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত বেশি বেশি উজ্জ্বল হয়েছে তত দেখেছেন মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে আজকে সকালেও দেশে কয়েকটি পত্রিকায় কিছু ঘটনা দেখলাম দেখার পরে কেন্দ্রীয় অফিসে আমি যখন খবর দিলাম তারা চেকব্যাক করে আমাকে জানালো ঘটনা ঘটেছে একরকম পত্রিকার পাথে উপস্থাপন করা হয়েছে আরেক রকম ভাবে প্রিয় সহকর্মী বৃন্দ এই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে আরো পরিষ্কার ভাবে তুলে ধরতে সক্ষম অর্থাৎ যেই কথাটি আমি বলতে চাইছি একটি মহল বা যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে একই সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা তাদের অবস্থান থেকে তাদের সাথে যে সকল মিডিয়া হাউসের সম্পর্ক আছে তাদের মাধ্যমে ঠিক ওয়ান ইলেভেনের সময় যেভাবে বিএনপি কে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হয়েছিল ঠিক একইভাবে এরকম একটি প্রেক্ষাপট ধীরে ধীরে তৈরি করার চেষ্টা তারা করছে আপনারা যেমন সেই সময় জনগণের কথা স্বৈরাচারের সময় জনগণের কথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা আপনারা যেমন জনগণের কাছে পৌঁছে দিয়েছিলেন আজও আবার আপনাদেরকে সেই কাজটি করার প্রয়োজনীয়তা যে কোনো সময় থেকে বেশি এবং এইটি আপনারা মনে হয় করতে পারবেন একমাত্র আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি এবং এই কাজটি শুধু আপনারা করতেই পারবেন না আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই কাজটি সবচেয়ে সুন্দরভাবে সবচেয়ে সঠিকভাবে আপনারাই করতে পারবেন আপনাদের পক্ষেই করা সম্ভব এখানে একজন বক্তা বলেছেন নতুন ভোটার যারা উনি একটি সংখ্যা বলেছেন যে তাদের কি চিন্তা ভাবনা আমরা এখনো সঠিক জানি না আমি তো মনে করি এই যারা নতুন ভোটার এদের কাছে যুক্তি তর্ক সকল কিছু দিয়ে সকল কিছু দিয়ে আপনারা তাদেরকে মোটিভোট করতে সক্ষম আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা যারা আমাদের জাতীয়তাবাদী শক্তির অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন দেখুন এক বাক্যে যদি বলতে হয় দেশ স্বাধীনের থেকে এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে সংস্কার বলতে অথবা মানুষের এবং দেশের জন্য ভালো কিছু বলতে সেটি আপনি স্বাস্থ্য খাত বলুন সেটি আপনি কৃষি খাত বলুন খাদ্য উৎপাদন বলুন শিক্ষা বলুন ইন্ডাস্ট্রি বলুন আমরা বেকার কর্মসংস্থান বলুন বিদেশে কর্মসংস্থান বলুন আমরা যেভাবেই যেটি বলি না কেন লোকাল গভর্নমেন্টকে শক্তিশালী প্রত্যেকটি বলুন প্রত্যেকটি ফিগার ডাটা দিয়ে প্রমাণ করে দেখা দিয়ে দেওয়া যাবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতবার জনগণের সমর্থনে দেশ পরিচালনার সুযোগ পেয়েছে এই সকল প্রত্যেকটি বিষয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি সবচেয়ে বেশি অবদান রেখেছে রাখতে সক্ষম হয়েছে হতে পারে আরো কিছু করার হয়তো আমাদের ছিল আমরা করতে পারিনি সেটি আমাদের লিমিটেশন কিন্তু এই মুহূর্ত পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের প্রায় প্রতিটি সেক্টর পরিবর্তন হলে উন্নতি হলে জনগণের ভাগ্যের উন্নতি হয় দেশের ভাগ্যের পরিবর্তন হয় দেশকে এগিয়ে যাওয়া বলে এরকম প্রত্যেকটি কাজ সবচাইতে বেশি বিএনপি করেছে যুক্তি তর্কতি এগুলো আমরা উপস্থাপন করে দিতে পারি কাজেই এই যারা নতুন ভোটার দেখুন আমরা একত্রিশ দফা দিয়েছি একটু আগে আমরা একত্রিশ দফার একটি সংক্ষিপ্ত ডকুমেন্টারি দেখলাম একত্রিশ দফা আমরা দিয়েছি আপনারা অনলাইন অ্যাক্টিভিস্ট আপনারা দেখছেন জানছে বাংলাদেশের মানুষে দেখছে জানছে পুরো জিনিসটা এই মুহূর্তে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমেই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলই আগামী দিনে কি কি ভাবে দেশকে সামনে এগিয়ে নিতে পারে তার একটি সঠিক দিক নির্দেশনা বা একটি সঠিক ডাইরেকশন একমাত্র বিএনপি দিয়েছে আর কি কোনো রাজনৈতিক দল দিয়েছে আর তো কোনো রাজনৈতিক দল দেয়নি তারা বক্তৃতা বিবৃতি বিভিন্ন কথা বার্তার মধ্যে তারা আছে একটি কথা ডকুমেন্ট্রিতে একটি কথা বলেছে একটি ডায়লগ বলেছে আমি ডায়লগটা লিখে রেখেছি আমার কাছে খুব ভালো লেগেছে ডায়লগটি রাজনীতি জনগণের জন্য হলে অবশ্যই নির্বাচন জনগণের জন্যই হতে হবে অর্থাৎ জনগণ যেই নির্বাচনে সরাসরি ভোট দিয়ে তার মতামত দিতে পারবে সেই নির্বাচনের পক্ষে বিএনপি প্রিয় সহকর্মী বৃন্দ আপনারা আপনারা স্বাভাবিক কারণে যে যেহেতু আপনারা অ্যাক্টিভিস্ট স্বাভাবিকভাবে পৃথিবীর সব দেশে কম বেশি আপনারা খবর রাখছেন দেখছেন কি হচ্ছে না হচ্ছে একটি কথা তো পরিষ্কার এই মুহূর্ত পর্যন্ত স্বৈরাচারের আমল থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতার কোন সরকার নেই খুব সিম্পলি যদি আমরা বুঝি যে কোনো জিনিসের যদি বেটারমেন্ট করতে হয় একটি জিনিসকে যদি ডিসিপ্লিন বেতে নিতে হয় একটি জিনিসকে যদি সামনের দিকে ভালোর দিকে এগিয়ে নিতে হয় অবশ্যই জবাবদিহিতা থাকতে হবে দেশের উন্নয়ন জনগণের উন্নয়ন যেভাবেই বলি না কেন জবাবদিহিতা থাকতে হবে দেশে যখনই একটি জবাবদিহিতামূলক সরকার থাকবে যারা জবাব দিতে বাধ্য থাকবে জনগণের কাছে সংসদের মাধ্যমে জনগণের কাছে সংসদের রিপ্রেজেন্টেটিভ যারা সদস্য যারা তারা জনগণকে রিপ্রেজেন্ট করে সংসদের মাধ্যমে জনগণকে জবাবদিহি করতে যারা বাধ্য থাকবে যে সরকার বাধ্য থাকবে একমাত্র সেই সরকারের পক্ষেই সম্ভব মানুষের জন্য ভালো কিছু করা দেশের জন্য ভালো কিছু করা সহকর্মীবৃন্দ আমাদের দলের অবস্থান থেকেই তো আমরা বলেছি একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমাদের দলের অবস্থান থেকেই তো আমরা বলেছি যে আমরা তত্ত্বাবত এক ব্যবস্থার আবার ইন্ট্রোডিউস করতে চাই দেশের মধ্যে দলের অবস্থান থেকে আমরা বলেছি যে সমাজে এমন কিছু মানুষ আছেন যারা হয়তো রেগুলার রাজনীতির মধ্যে নেই কিন্তু তারাও এই দেশের দেশের জনগণের ভাগ্যের পরিবর্তনে কন্ট্রিবিউট করতে পারে এবং সেই সকল মানুষের সমন্বয় আমরা একটি আপার হাউস করতে চাই এই যে সুন্দর সুন্দর কথা যারা এখন অনেকেই বলছেন এই কথাগুলো তো সেই সময় আড়াই বছর আগে সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে একমাত্র বিএনপি বলেছিল এখন অনেকেই অনেক রকম খুব বড় গলায় অনেক কিছু বলছে কিন্তু সেদিন আপনাদেরই দল আপনাদের এই প্রিয় দল যার জন্য আপনারা যার কথা প্রচার করতে গিয়ে আপনাদের মধ্যে বিভিন্ন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন আপনাদের সেই দল আড়াই বছর আগে এখানে মঞ্চে যারা উপস্থিত নেতৃবৃন্দ আছেন তারা সেদিন উপস্থিত ছিলেন পুরো জাতির সামনে আমরাই উপস্থাপন করেছি যে ইয়াস কারণ এই যে একটি কথা বলেছি বিএনপি রাজনীতি তো করে জনগণের জন্য দেশের জন্য এবং তখনই আমরা অনুধাবন করতে সক্ষম হয়েছি দু হাজার সতেরো সালে দেশে খালেদা জিয়া মিশন টোয়েন্টি টোয়েন্টি থার্টি কেন কারণ আমরা বুঝতে পেরেছি স্বৈরাচারের পতন অবশ্যম্ভাবী পতন হতেই হবে এর বাইরে কোনো রাস্তা নেই এবং পতন হওয়ার পরে তারা দেশকে যে অবস্থায় নিয়ে গেছে দেশকে রাষ্ট্রকে মেরামত করতে হবে গড়ে তুলতে হবে বিশ বাইশ কোটি মানুষের দেশ আমরা যদি সঠিক পরিকল্পনা না নেই সঠিক প্ল্যানিং না দেই দেশকে গড়ে তোলা সম্ভব না এবং সেই সময় আজ থেকে আড়াই বছর আগে বিএনপি নেতৃত্বই তারা রক্তচক্ষু স্বৈরাচারে রক্তচক্ষু উপেক্ষা করে সেদিন জাতির সামনে উপস্থাপন করেছিলেন কাজী প্রিয় সহকর্মী বৃন্দ অনলাইন অ্যাক্টিভিস্ট বৃন্দ প্রিয় সহকর্মী বৃন্দ আজকে এই যে ফর্টি ফাইভ পার্সেন্ট বলুন আর বারো কোটি ভোটারই বলুন আমাদেরকে যুক্তি তর্ক দিয়ে তাদের সামনে উপস্থাপন করতে হবে এবং এই ফর্টি ফাইভ পার্সেন্ট যে তরুণ ভোটারদের কথা বলেন হতে পারে তারা কখনো ভোটার দেয়নি ভোট দেওয়ার সুযোগ তারা পায়নি সুযোগই তো তাদেরকে এইসব তরুণরা কিন্তু যুক্তি যুক্তি তর্ক তর্ক দিয়ে দিয়ে অনেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিয়ত দু হাজার এক সালে আমাদেরও টু থার্ড ছিল আমরা তো সরকার তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা আমরা চেঞ্জ করে দেইনি আমরা সেটি বিশ্বাস করতাম যে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের হ্যাজ অল দি রাইট টু তাদের পছন্দ সেই সরকারকে বেছে নেওয়া প্রিয় সহকর্মীবৃন্দ একটি কথা আমি কিছুদিন আগেও বলেছিলাম দুর্নীতি দমন কমিশন তৈরি হয়েছিল আমাদের গতবার যখন আমরা সরকার পরিচালনার দায়িত্বে ছিলাম সেখানে কি একটি আইন সেখানে কিন্তু একটি আইন আইন ছিল ছিল কি দুর্নীতি দমন কমিশন তাদের ইচ্ছা মতন যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি সন্দেহ তার বিরুদ্ধে ইনভেস্টিগেট করতে পারবে কোনো সরকারের পারমিশন লাগবে না আমরা দেখেছিলাম পরবর্তীতে এসে স্বৈরাচার পলাতক যে স্বৈরাচার তারা সেটিকে পরিবর্তন করে দিয়েছিল যে তাদের পারমিশন নিয়ে সরকারের পারমিশন নিয়ে দুদককে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন করতে হবে এই দুটো আপনাদের সামনে কেন আমি দিলাম এক্সাম্পল দুটো আরো অনেক আছে সময় কম আমি দুটো এক্সাম্পল আপনাকে দিলাম দুটো এক্সাম্পল দিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইলাম ইট ইস ইন্টেনশন বিএনপি যদি স্বৈরাচারের মতন তার নিয়ত খারাপ থাকে তাহলে টু থার্ড মেজরিটি আমাদের ছিল পরবর্তীতে আমরাকে যে 2008 সালে সর্বজনীন নির্বাচনের মাধ্যমে 2/3 মেজরিটি তাদেরকে দেওয়া হয়েছিল কিন্তু তারা যেহেতু তাদের নিয়োগ ভালো ছিল না সেই জন্য তারা সরকার ব্যবস্থা পরিবর্তন করেছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেহেতু তাদের নিয়োগ ভালো ছিল না সেই জন্য তারা দুদুকের আইন পরিবর্তন করেছিল কিন্তু হতে পারে আমাদের কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা সফলতা পেতে কিন্তু আমাদের নিয়োগ ঠিক ছিল 2/3 থাকার পরও বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের ত্রিখালেদ আзия পরিবর্তন করেননি সরকারের ব্যবস্থা আমাদের হাতে সেই সময় রাষ্ট্র ক্ষমতা থাকার পরও আমরা চেয়েছি ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে কাজ কারণ চেয়েছে এই দেশে নির্মূল অথবা এমন এক পর্যায়ে আসুক যেটি দেশকে ক্ষতিগ্রস্ত করবে না অথবা দুর্নীতি দূর করতে যা বোঝায় সেই কাজটি দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে করুক আমাদের ইন্টেনশন এটা ছিল ইট ইস অল অ্যাবাউট ইন্টেনশন কাজেই আমরা সেজন্যই আজকে থেকে আড়াই বছর আগে আমাদের ইন্টেনশন ভালো বলি আমরা আড়াই বছর আগেই আমরা রাষ্ট্র মেরামতের পরিকল্পনা দিয়েছি রাষ্ট্র কিভাবে মেরামত করবো প্রত্যেকটি সেক্টরে প্রিয় সহকর্মী বৃন্দ আজান দিবে এখনই বক্তব্য শেষ করে দিতে চাই আমি দ্রুত আজ আপনারা সকলে একত্রিত হয়েছেন আপনারা ইফতারে যেভাবে একত্রিত বসেছেন যারা দেশে আছেন বা কাছাকাছি আছেন তারা একত্রিত বসেছেন আমাদের আর শত হাজারো অ্যাক্টিভিস্ট আছেন যারা কেউ কেউ হয়তো দেশে নেই যারা দেশে আছেন তারা হয়তো এই মুহূর্তে কাছে নেই ঢাকায় নেই হয়তো দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে আছেন আপনাদের সকলের কাছে যে কথা দিয়ে শুরু করেছিলাম সেই কথা দিয়ে আমি শেষ করতে চাই সকলের কাছে আমার একান্ত আহ্বান থাকবে অনুরোধ থাকবে হতেই পারে আমাদের মধ্যে কিছু কিছু মত থাকতে পারে হয়তো কিন্তু আপনাদেরকে এই দলের এই আদর্শ বাংলাদেশ জাতীয়তাবাদী যে আদর্শ সেই আদর্শের আপনাদেরকে প্রয়োজন যে কোনো সময় থেকে সবচাইতে বেশি প্রয়োজন এই মুহূর্তে একমাত্র আপনাদের পক্ষেই সম্ভব আপনারা যদি সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করেন আপনাদের পক্ষেই সম্ভব আগামী দিনে বিএনপি বাংলাদেশকে বাংলাদেশের জনগণের জন্য কি করতে চায় যুক্তি তর্ক দিয়ে সেগুলো জনগণের সামনে উপস্থাপন করা যুক্তি তর্ক দিয়ে সেই ফর্টি ফাইভ কাছে নিয়ে যাও যুক্তি তর্ক দিয়ে ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে দেওয়া প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের ঐক্য আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ